নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিদিভাই ranjana sengupta। তো বিষয়টা আমি একটু লিখে নিয়েছি, একটু বড় বিষয়টা। যে যে যেমন সে সেই রকমভাবেই দুনিয়া দেখে। যে সব রকম পরিস্থিতিতেই সত্যের সাথে থাকে তার কাছে দুনিয়াটাও তাই। যে কোনো অবস্থাতেই মনুষ্য আইডেন্টিটি বজায় রাখাটাই তাই সাধন। সুন্দর একটা বিষয়। দিদিভাই যখনই বিষয় দেন, যখন হালকা বিষয় দেন তখন ঠিক আছে, কিন্তু যখন মানে একটু ভাবনার বিষয় দেন তখন বেশ গুরুগম্ভীর বিষয়টা একটু ভাবনা চিন্তা করে বলাটা দরকার। আজকে আমি কারোর ভিডিওই সেভাবে দেখিনি। আমি সকলেই জানো, যারা আমাকে দেখো তারা জানো, এতদিনে আমায় জেনে গেছো যে আমি এখন নিয়মিত আর আসতে পারি না। এর আগের দিন একটা সার্কাস নিয়ে সুন্দর বিষয় দেওয়া ছিল, কিন্তু এই সময় সত্যি সত্যিই মানে যে কী সার্কাস চলছে, মানে কি কিছু আর বলার নেই। এসব নিয়ে আমি আলোচনাও করতে চাই না বাবা, আমার ভীষণ না মানে মানসিকভাবে আমরা সকলেই, আমার মনে হয় শুধু আমি বলে না, আমরা না মানসিকভাবে সকলেই বিপর্যস্ত। যে আমরা তো একদম সাধারণ মানুষ না, আমরা তো একদম মানে কি বলবো ঈশ্বরে বিশ্বাসী। আমরা আমরা জানি যে একটা পাওয়ার আছে যেটা হচ্ছে কি সব কিছুকে চালনা করে। আর যখন এই ধরনের ঘটনা ঘটে না, তখন ভীষণ মনে প্রশ্ন জাগে, তাহলে পাওয়ারটা কি? মানে এই পাওয়ারটা আমরা জানছি যে পাওয়ারটা তো আমাদের ক্ষমতা দিয়ে রেখেছে যে তোমরা সব কিছু সঠিকভাবে করো, তাহলে আমরা সেই ক্ষমতাটাকে কেন এরম অপব্যবহার করব? আমার কাছে হচ্ছে এটা প্রশ্ন যে সব কিছুই তো একটা মীমাংসার ব্যাপার আছে, যেরকম যা কিছু সৃষ্টি হয় তা ধ্বংস হয়, আবার যেটা ভালো দিকও আছে সেটার খারাপ দিকও আছে। তাহলে যখন আমরা আমাদের কোনো কিছু ভালোর জন্য একটা মর্মান্তিক ব্যাপার স্যাপার ঘটনা মানে ঘটাবো, তখন আমরা কি একবারও এটা চিন্তা করব না যে এটার কতটা খারাপ দিক আছে? এটা তো আমাদের ভাবতে হবে। আমার মনে হয় ভাবনা সকলের মধ্যে আসা উচিত। যদিও আমি জানি যে আমি এমন হেভি কেউ নই যে আমার ভিডিও সকলে দেখবে বা সকলেই আমার মানে ব্যাপারে আমার কথাটা শুনে আর কি উৎসাহী হবে, এরকম নয় ব্যাপারটা। তবু যে কজনের কাছে আমার কথা পৌঁছবে, আমার তাদের সকলের কাছেই এটাই প্রশ্ন যে এটার এই যে একটা ঘটনা ঘটলো, এর ভালোটা কি হলো, ভালো দিক কতটা পেলেন আপনারা, এটাই আমি বলতে চাই, আর কিছু না। সে যাই হোক, আবার তো মানে কিছু একটা বলা তো যায় না যে ঠিকঠাকভাবে যদি কিছু বলতে যাই তাহলেও একটা সমস্যার সৃষ্টি হয়। যাই হোক, এসব সমস্যার মধ্যে না গিয়ে আমি শুধু বিষয়টা নিয়েই আলোচনা করি যে যে যেমন সে সেই রকমভাবেই দুনিয়া দেখে। সত্যিই তো তাই, আমি যেমন আমি তেমনভাবেই তো দুনিয়া দেখবো। আমি ছোটো থেকে যেভাবে দেখে এসেছি, হুম, সুন্দর সকালবেলা সূর্য উঠছে, আবার সন্ধ্যের কাজ মানে সময়ে সূর্য অস্ত যাচ্ছে, গরমকালে গরম হচ্ছে, শীতকালে শীত হচ্ছে, এটা যেরকম আমরা ছোটো থেকে দেখে আসছি, এইভাবেই তো আমরা দুনিয়াটাকে দেখব। এইবার হ্যাঁ, এগুলো হচ্ছে আমি যেগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে প্রকৃতিগত, কিন্তু এর মধ্যে ব্যাপার আছে যেটা হচ্ছে আমাদের মানসিক ব্যবহার, আচার আচরণ সব কিছু। এটাও আমি এর আগে একবার আলোচনা করলাম যে আমরা সবাই পরিস্থিতির শিকার। ছোট থেকে যে পরিস্থিতি দেখে, যে পরিবেশ দেখে আমরা মানুষ হব। হ্যাঁ, ছোট থেকে মানে মানুষ হব বলতে কি, সবাই তো আর বড় হয়ে হাতে পায়ে বড় হচ্ছি মানেই যে মানুষের মতো চেহারা হচ্ছি বলেই যে মানুষ হয়ে যাচ্ছি তা কিন্তু নয়। মানুষ হতে গেলে মানুষের এই যে মনুষ্য আইডেন্টিটি যে কোনো অবস্থাতেই কিন্তু তার বজায় রাখবে। হ্যাঁ, মনুষ্য আইডেন্টিটি, আমরা যে মানুষ, আমরা যে পশুর মতন কাজকর্ম করব না, সেটা আমাদের মা আমাদের মানযুক্ত হুঁশ এটা থাকবে, তবেই না আমাদের মনুষ্য আইডেন্টিটি, আমাদের মানে সকলেই চিনবে যে এটা মানুষ। শুধু আমাদের ভগবান মানুষের শরীর অবয়ব দিয়ে দিয়েছে আর আমরা মানুষ বলে সামনে দাঁড়িয়ে পড়লাম, তা কিন্তু কখনোই নয়। আমার আচারে ব্যবহারে সব কিছুতে হ্যাঁ মানুষ, মানুষের একটা আইডেন্টিটি থাকবে যে আমি মানুষ। সেই মানুষ যে ব্যবহার করে, একটা মানুষের যে ব্যবহারটা, একটা রাস্তার কুকুর হয়তো নিজের কোনো মানে কে বা নিজের কোনো কিছু সমস্যা থেকে বাঁচবে বলে হয়তো কামড়ে দিল পায়ে, তাহলে উল্টে গিয়ে তো আমি মানুষ, আমি তো দৌড়ে গিয়ে কুকুরের পায়ে কামড়ানো কি আমার শোভা পাবে? এটা আমার মা এই কথাটা বলতো। মা কেন বলতো, এটা তো একটা কবিতার লাইনও আমরা জানি যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরের পায়ে কামড়ানো কি মানুষের শোভা পায়? তাহলে আমি যে মানুষ, তার কি আমার কি সেটা শোভা পাবে যে আমি তার পায়ে গিয়ে কামড়াবো? এইটাই হচ্ছে ব্যাপার। আমরা যদি সেই একটা বনের জন্তুদের মতন, যে জঙ্গলে মাংস একটা থাকলে মানে কোনো মাংস হয়তো সেও পচা গলা কোনো পশুরই দেহ হয়তো, তারা নিজেদের ওই জাত এর খাবার খাবে বলেই নিজেদের মধ্যে আবার ছেঁড়াছিঁড়ি করে, সেটাকে নিয়ে টানাটানি করে। কিন্তু তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কি পার্থক্য? যে কোনো অবস্থাতেই মনুষ্য আইডেন্টিটি, এই কথাটা আমার ভীষণ মানে মনে ধরেছে কথাটা। যে কোনো অবস্থাতেই মানে তোমাকে সত্যি যেসব রকম পরিস্থিতিতেই সত্যের সন্ধানে থাকবে, সত্যের সাথে থাকবে, যে আমি মানুষ, আমার এগুলো করণীয়, আমি এটাই করব, আমি মানুষ হয়ে আমি একজন মানুষের পাশে থাকব।
আমি মানুষ তাই আমি কারোর বিপদে ঝাঁপিয়ে পড়ব, আমি মানুষ তাই আমি খেয়াল রাখব যে আমার দ্বারা যেন কেউ আহত না হয়, আমার দ্বারা যেন কেউ দুঃখিত না হয়, আমার দ্বারা যেন কেউ মানে এগুলো তো আমি মানে বলতে গিয়েও আমার মানে গায়ে কাঁটা দিচ্ছে। আমি এমনি সময় তো অতটা পাচ্ছি না, কিন্তু এই সমস্ত পরিস্থিতি দেখে না এমনি কি বলবো যেন মনে হচ্ছে ভাষা হারিয়ে ফেলছি। এই হচ্ছে ব্যাপার যে একজন মানুষের কি কর্তব্য, কি করা উচিত? দাউ দাউ করে আগুন জ্বালিয়ে জ্যান্ত মানুষকে মেরে ফেলা উচিত, না সেই মানুষ যারা বিপদে পড়েছে তাদেরকে বাঁচানো উচিত? আমি আমি যদি মানুষ হয়ে থাকি তাহলে আমার কি কর্তব্য? এটা হচ্ছে একটা ব্যাপার। সত্যি কথা বলতে কি, যে যেরকম পরিস্থিতিতেই সত্যের সাথে থাকে। আমি আমি না এখন মাঝে মাঝে মনে হয় যে আমরা সব সময় আমরা ভালো চিন্তা করি, ভালো কথা বলতে চাই, যখন সত্যি আমাদের যে আমরা যে সত্যিটা আমরা সত্যি থেকে আমরা বেরিয়ে যাব না। একটা মনুষ্য জীবনের একটা সত্যি আছে, যে সত্যিটা হচ্ছে সে একজন মানুষ, সে সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু তার প্রাত্যহিক কাজকর্ম সারার পর সে কিন্তু একজন পূর্ণাঙ্গ মানুষ বলছে। একজন যদি ছোট হয় সে তার কর্ম পড়াশোনা নিয়ে থাকবে, একজন গৃহবধূ সে তার কর্ম রান্নাবান্নার দিকে চলে যাবে, একজন পুরুষ মানুষ যে তার কর্মক্ষেত্রে বেরোবার জন্য তৈরি হবে। হ্যাঁ, তারপরে আমাদের এইগুলো কি আমাদের প্রত্যেকেরই আমরা কর্তব্য পালন করছি। এই যে কর্তব্যটা, কর্তব্যটা হচ্ছে এমন যেটা হচ্ছে আমাদের মানুষের মর্মে মর্মে গাঁথা রয়েছে। আমরা কিন্তু আমাদের কর্তব্য থেকে বেরিয়ে যেতে পারি না, এটা আমাদের মনে রাখতে হবে। তবেই তো আমরা মানুষ। আমরা সত্য, সত্য যেখানে সেটা হচ্ছে সত্য হচ্ছে একা, মিথ্যার ভিড় সেখানে হচ্ছে প্রচুর মানুষ পাবেন আপনি। মিথ্যার পিছনে অনেক মানুষ থাকে, মিথ্যার ভিড় হয়, কিন্তু সত্য একা থেকেও সত্যের কিন্তু জয় হয়। যে সত্যের পথে আছে। আমরা আজকে স্বামীজির বাণী পড়ছি, আমরা শ্রী শ্রী মা সারদা দেবীর বাণী পড়ছি, আমরা পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী পড়ছি, অমৃত কথা থেকে কত কিছু জানছি, কিন্তু তবুও আমরা আদতে কি সেই মানুষের কর্তব্য বা সেই সত্যের সাথে থাকতে পারছি? এটা আমার মনে হয় নিজের কাছেই আমি এবার প্রশ্ন করছি, বা আমাকে যারা শুনছেন আমি তাদের কাছে প্রশ্নটা রাখছি। এটা হচ্ছে ব্যাপার। তো আজকে নিয়ে আমি না এটা নিয়ে আর বেশি, আমার মনে হয় দিদিভাই অনেক ভালো বলবেন। আমি এখন যখন বলছি এখনও পর্যন্ত আমি কারোরটাই দেখে উঠতে পারিনি, বা কেউ দিয়েছে বলে আমি, কেউ যদি দেয় আমার কাছে চলে আসে, কিন্তু এখনও কারোরটা আসেনি। আমি এইভাবেই বললাম যে আমরা যদি মানুষ হই, মানুষের যে কর্তব্য, কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই মানুষ অনেক, যেটা আমাদের ওই যে রাজা, নামটা ভুলে যাচ্ছি, কি বলবো, যে কোনো অবস্থাতেই রাজা যুধিষ্ঠির সত্যের থেকে কিন্তু পিছিয়ে আসেনি, সে সত্যের সাথ দিয়েছে। মানে সত্যি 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 করতে করতে সে স্বর্গের দুয়ার পর্যন্ত যে যখন গিয়েছিল, তার সাথে যে সারমেয় মানে যে কুকুর গিয়েছিল, সে কিন্তু ছিল ধর্ম, ধর্ম তার সাথে গিয়েছিল, ধর্মরাজ। হুম তখন যখন বলেছিল যে একে তুমি তুমিই স্বর্গে ঢোকো, কিন্তু এই কুকুরকে কিন্তু স্বর্গে ঢুকতে দেওয়া হবে না, তখন কিন্তু সেই সত্যের সাথেই রাজা যুধিষ্ঠির এই কথা কিন্তু বলেছিলেন যে না, আমি যদি যেতে পারি, আর ও আমাকে এতটা সাথ দিল, সমানেই আমার সাথে রইল, অথচ তাকে আমি নিয়ে যেতে পারবো না, তাহলে আমি যাব না, ভিতরে যাওয়ার দরকার নেই, আমার এরকম স্বর্গে পৌঁছানোর দরকার নেই। তখন কিন্তু যে মানে কুকুর আর কি, সে ধর্মরাজের রূপ নিয়ে দাঁড়ালো। তখন বললো হ্যাঁ, এতক্ষণে তুমি পূর্ণ পরীক্ষায় জয়ী হলে, কারণ যিনি ছিলেন তোমার সাথে এই রূপে, তো তিনি হচ্ছেন স্বয়ং ধর্মরাজ আর কি। তো ওই জন্যই তো উনি ধর্মরাজ যুধিষ্ঠির। সত্যি কথা বলতে কি, নিজের ধর্মকে রক্ষা করতে হবে, নিজের সত্যকে রক্ষা করতে হবে, তবেই তো আমরা মানুষ। এটা এটা মনে রাখতে হবে। আজ আর না, আমি এত এটা নিয়েও অনেক কিছু বলার ছিল, কিন্তু আমার যেন বারবারই নানান রকম খবরের কথা চোখের সামনে ভেসে উঠছে, নানান রকম কিছু দেখে না মানে মনের মধ্যে ওই ধরনের কিছু চলে আসছে যে যেন মনে হচ্ছে আমি কিছু বলি, কিন্তু তবু আমি বারবারই পিছিয়ে আসি ভয়ে, ভয় এখানেও ভয় পাই যে একটা যদি আমার মুখ থেকে কোনো কিছু কথা ভুল বেরিয়ে পড়ে, তার পরিপ্রেক্ষিতে আবার কখনো হয়তো আমাকে অনেক রকম কমেন্ট মানে শুনতে হবে বা বলতে হবে। যদিও জীবনের ভয় নেই, ওদিকের পাখাটা চালা, ওদিকে চালা, আমার হয়ে গেছে। হ্যাঁ, জীবনের ভয় হয়তো সবাইকেই মরতে হবে একদিন, কিন্তু যেহেতু মানুষ হয়ে জন্মেছি, প্রত্যেকেরই তো জন্ম আছে, মৃত্যু মৃত্যু হবেই, এটার জন্য নয়, কিন্তু যে কদিন আমরা বেঁচে আছি আমরা চাইবো যে আমাদের মনুষ্য ধর্ম মানে মানুষের যে আইডেন্টিটি আমাদের, সেটা বজায় থাকুক। এটা আমাদের প্রত্যেকের খেয়াল রাখাও মানে খুবই জরুরি। মানুষের মধ্যে যদি মানসিক যে ভাবধারাটা সেটাই যদি বজায় না থাকে, তাহলে আর কি হবে, এটাই হচ্ছে ব্যাপার। এটা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলার আছে, বারবারই বলছি অনেক কিছু বলার আছে, কিন্তু সব গলমিল হয়ে যাচ্ছে। যাক, এটুকুনিই বললাম। দিদিভাই তুমি যদি শুনে থাকো তুমি অবশ্যই বলো যে আমরা যে পরিস্থিতিতে থাকি, ছোট থেকে যা দেখে বড় হয়েছি আমরা সেভাবেই দেখব। আমি যদি কোনো কলহর মধ্যে বড় হই তাহলে আমি যা সবসময় একটা কলহর মধ্যেই থাকতে চেষ্টা করব। হ্যাঁ, আমি যদি ছোট থেকে যে বাচ্চা কাচ্চা ছোটো থেকে বাড়িতে অশান্তি দেখে বা গার্জেনরা অশান্তি করছে বা কিছু, সেই বাচ্চা কাচ্চা কিন্তু বড় হয়ে সবসময় সেই সেই ভাবধারাটাই নিজের মধ্যে রাখতে চায় এবং ও ও সারা দুনিয়াটাকে ওই চোখেই দেখে, ভাববে ভাবে যে সবাই হয়তো আমার সাথে এই মনোভাব নিয়েই মিশছে। এটাই এটাই ব্যাপার। আর যে একটা শান্ত পরিবেশে আজকে আমরা দেখেছি যে আমাদের শ্রী শ্রী ঠাকুরের মানে রামকৃষ্ণ মঠ বা মিশনের যে সমস্ত স্টুডেন্টরা আছে তারা কিন্তু ওই শান্ত পরিবেশে মানুষ হয় বলে তাদের মধ্যে কিন্তু একটা শান্তিপ্রিয় ভাব কিন্তু তাদের মধ্যে অবশ্যই বজায় থাকে। বা সারদা মঠে যেসব মেয়েরা থাকে তাদের মধ্যে একটা শান্তিপ্রিয় ভাব থাকে, কারণ তারা তাদের ওই পরিবেশেই তারা বড় হচ্ছে। যে কোনো পরিস্থিতিতে বাইরে যাই হয়ে যাক না কেন ওদের ভেতরে কিন্তু ওই তাল উত্তাল চলছে না, ওদের ভিতরটা কিন্তু সেই শান্তি, সেই শান্তি বজায় থাকছে। এবার সবশেষে এটাই বলবো যে একমাত্র প্রার্থনাই আমাদের সঠিক পথ দেখাতে পারে। যে কোনো কিছুতে আমরা ঈশ্বরের শরণাপন্ন হই যেমন সবসময়, তবে ঈশ্বরের শরণাপন্ন শুধু ওপর ওপর দেখিয়ে চললে চলবে না, হ্যাঁ একদম অন্তর থেকে সেটা হতে হবে যে আমরা মানে একটা একটা এটা আমরা জানি, হ্যাঁ প্রত্যেকেই জানি যে যখন দেখবো চারিদিক থেকে বিপর্যস্ত, আমি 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 না এটা নিজের পার্সোনালভাবে বলছি যে যখনই আমি দেখবো খেয়াল করে যে চারিদিক থেকে আমি বিধ্বস্ত, তখন কিন্তু আমরা এই যে স্যারেন্ডার করে দিই, ঈশ্বরকে স্যারেন্ডার করে দাও, নিজেকে সমর্পণ করো। কারণ তাহলে কি যে হে ঈশ্বর আমার সব ভালো মন্দ যা কিছু আছে তুমি ঠিক করে দাও, তোমার এতে এই যে প্রার্থনা, প্রার্থনা না অনেক সময় অনেক কিছুকে ঠিক করতে পারে। আমি এটা খুবভাবে বিশ্বাস করি, খুবভাবে বিশ্বাস করি। আমি দেখেছি আজ অবধি আমি বলি, আমি অতি সাধারণ একজন গৃহবধূ, বারবারই এই কথাটা বলি যে আমি অতি সাধারণ একজন গৃহবধূ, কিন্তু আমি দেখেছি যে মন থেকে যদি ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করা যায়, হুম একদম মানে সেই শুধু প্রার্থনা করলে হবে না, সেই ধরনের কর্ম তোমাকে করে যেতে হবে। এটা সবসময় মাথায় রাখতে হবে যে প্রার্থনা করলাম আর পেয়ে গেলাম তা না, মন থেকে প্রার্থনা করবে এবং সাথে সাথে তোমার কর্মটাকে সঠিক রাখতে হবে। এটা তো দিদিভাই বারবারই বলেন যে ভালো কজ করো, ভালো কজ করো, তাই তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই পর্যন্তই বললাম, যাই বললাম তোমরা শুনে বলো কি বললাম ঠিক না ভুল। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা।